ব্যাচগুলোকে একটু কম্প্রেস করা হয়েছে, ঠিক যাদের নিজের একটা শেখার আগ্রহ আছে তারাই আমাদের এখানে মানে আসে। কোয়ান্টিটি না, আমরা কোয়ালিটিতে বিশ্বাসী। ব্যাকআপ ক্লাসরুম আছে, তারা চাইলে তাদের প্রবলেম অনুযায়ী ওই ক্লাসগুলোও তারা সলভ করে নিতে পারবে। যারা মানে দূর থেকে আসবেন আমাদের এখানে, তাদের জন্য আমাদের এখানে হোস্টেলের ফ্যাসিলিটিস আছে। আমাদের এখানে সব ধরনের এজেরই লোক আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টারে। আইফিক্স ফাস্ট মানে আপনারা সবসময় কিন্তু জেনে থাকেন, তারা কিন্তু মোবাইল সার্ভিসিংয়ের উপরে বিভিন্ন রকমের ট্রেনিং বিভিন্ন মেয়াদে দিয়ে থাকে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন হচ্ছে সুমন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো আমি আপনাদের ল্যাব ওয়ানে চলে আসলাম। তো হচ্ছে রমজান মাস, এই রমজান মাসে কি আপনাদের ক্লাস চলমান?
জি, আমাদের পবিত্র রমজান মোবারকের সবার ক্লাসগুলো একেবারে পুরনো শিডিউলে চলতেছে। শুধুমাত্র হচ্ছে আমাদের মানে ক্লাসকে একটু মানে ছোট করা হয়েছে, মানে ইফতারের টাইম অনুযায়ী আমাদের ক্লাসগুলোকে একটু কমানো হয়েছে জাস্ট।
মানে ক্লাসটা একটু শর্ট টাইমে করে নেওয়া হয়েছে কিন্তু হুম
হ্যাঁ, ক্লাস শর্ট করা হয় নাই, জাস্ট মানে ব্যাচগুলোকে একটু কম্প্রেস করা হয়েছে, ঠিক আছে। তো আমাদের যে 4টা শিফট ছিল প্রত্যেক দিনে, এখন আমাদের রমজান উপলক্ষে আমাদের পার ডে 3টা শিফট চলতেছে।
হুম তিনটা করে শিফট যেতে।
জি,
তো ভাই আপনাদের এইখানে মূলত কারা ট্রেনিংগুলো নিতে আসে?
আমাদের এখানে সব ধরনের লোকই ট্রেনিং নিতে আসে বা স্টুডেন্টরাই ট্রেনিং নিতে আসে। মূলত যাদের নিজের একটা শেখার আগ্রহ আছে তারাই আমাদের এখানে মানে আসে, শিখতে আসে।
ভাই? অন্য অন্য ট্রেনিং সেন্টার থেকে আপনাদের এইখানে যদি কেউ মোবাইল সার্ভিসিংয়ের উপরে ট্রেনিং নিতে আসে তাহলে কি মানে কেন আসবে বা সুবিধাটা কি পাবে?
বিষয়টা হচ্ছে আমরা আসলে কোয়ান্টিটি না, আমরা কোয়ালিটিতে বিশ্বাসী।
কোয়ালিটি।
আমরা সবসময় ট্রাই করি হচ্ছে স্টুডেন্টকে প্রপার একটা গাইডলাইনের ভিতর থেকে, শুধুমাত্র যে তারা একটা মানে মোবাইল ফোনের সার্ভিস করবে বা একটা সার্কিট বোর্ডে কাজ করবে এরকম না। আমরা তাদের পুরো ইলেকট্রনিক সম্বন্ধে একটা ধারণা দেই, তাদের টুলস ইকুইপমেন্ট সম্বন্ধে একটা প্রপার জ্ঞানের একটা বিষয় রাখি। প্লাস হচ্ছে তারা যাতে ক্লাসে সব কিছু বুঝতে পারে এই অনুযায়ী আমাদের ক্লাসগুলো সাজানো বা আমাদের ক্লাস মডিউলগুলো সাজানো। ইভেন ক্লাসের পরে যদি কারো কোনো প্রবলেম হয় বা ক্লাস বুঝতে অসুবিধা হয়, আমাদের সেই ক্ষেত্রে মানে প্র্যাকটিস রুম আছে, প্লাস ব্যাকআপ ক্লাসরুম আছে। তারা চাইলে তাদের প্রবলেম অনুযায়ী ওই ক্লাসগুলোও তারা সলভ করে নিতে পারবে।
আচ্ছা, ব্যাকআপ ক্লাসরুম বা ব্যাকআপ ক্লাস বলতে কি বোঝায় আপনাদের এখানে?
ব্যাকআপ ক্লাস বলতে আমরা বোঝাচ্ছি যে একটা স্টুডেন্ট তো ক্লাসের নির্ধারিত সময় হয়তো অনেকে বুঝতে পারে না, সেই ক্ষেত্রে তাদের এই যে মানে ড্রব্যাকগুলো থেকেই যায়। তারা যদি এই প্রবলেমটা সলভ না নিতে পারে, সেক্ষেত্রে লং টার্মে গেলে দেখা গেছে ওই জিনিসগুলো তাদের গ্যাপ চলে আসে।
হুম হুম
তো আমরা চাইতেছি এরকম যাতে কারো কোনো প্রবলেম ক্রিয়েট না হোক, তারা যাতে প্রপার জিনিসগুলোকে ইউটিলাইজ করতে পারে, এই জন্য আমরা এই ব্যাকআপের অপশন রেখেছি। তারা চাইলে ক্লাসের পরে পরবর্তী সময়ে প্র্যাকটিস রুমে গিয়ে এই প্রবলেমটাকে সলভ করতে পারবে।
আচ্ছা ভাইয়া, কোনো স্টুডেন্ট যদি ধরেন কোনো কারণবশত অ্যাবসেন্ট হলো বা কিছু ক্লাস মিস গেলো, সেগুলো তারা রিকভার কিভাবে করবে বা এই অপশনটা কি আপনাদের আছে?
ওই যে হ্যাঁ, আমি তো প্রথমেই বলে দিলাম যে আমাদের এই প্রবলেমটা সলভ করার জন্যই তাদের প্র্যাকটিস বা ব্যাকআপ রুম বা ল্যাব রাখা হয়েছে। তারা
ল্যাব কি তারা একলা একলাই করবে না স্যার বা কিছু কিছু,
সেখানে অল টাইম টিচাররা থাকে, আমাদের মেন্টররা থাকে।
মানে নর্মাল ক্লাসের মতো হচ্ছে সবসময় টিচার থাকে?
জি, সব সময় আপনি আমাদের ল্যাব 3-তে গেলে দেখবেন যে আমাদের প্র্যাকটিস রুম নামে আলাদা একটা ল্যাবই করা আছে, সেখানে অল টাইম স্টুডেন্টরা প্র্যাকটিস করতে থাকে, প্লাস টিচার সবসময় ওইখানে উপস্থিত থাকেন, উনি মানে তাদের প্রবলেম অনুযায়ী সলভগুলো দিতে থাকে, প্লাস হচ্ছে তাদেরকে মানে সব ধরনের কাজে হেল্প করতে থাকে।
যারা অনেক দূর দূরান্ত বা দেশের অনেক দূর দূর স্থান থেকে আসবে আপনাদের এখানে ট্রেনিং নেওয়ার জন্য, তো তাদের অনেকের আত্মীয় স্বজন আশেপাশে থাকে না বা ঢাকা শহরে থাকে না, তো তাদের জন্য আপনারা কি ব্যবস্থা রাখেছেন?
জি, যারা মানে দূর থেকে আসবেন আমাদের এখানে, তাদের জন্য আমাদের এখানে হোস্টেলের ফ্যাসিলিটিস আছে। তারা চাইলে আমাদের হোস্টেল সুবিধা গ্রহণ করতে পারবে এবং আমাদের হোস্টেলে এসি নন এসি দুই ধরনের রুমেরই সুযোগ আছে। তারা তাদের ফ্লেক্সিবিলিটি বা প্রয়োজন অনুযায়ী এই রুমগুলো চুজ করে নিতে পারবে।
মানে এসি নন এসি দুইটাই আছে, খাবারের ব্যবস্থাও কি পাচ্ছে তারা?
জি জি জি, আপনার প্রয়োজন অনুযায়ী। হ্যাঁ, ওইখানে খাবারের ব্যবস্থা আছে, মানে অ্যাট এ মিনিমাম কস্টে আপনাকে মানে খাওয়া থাকার আমরা ব্যবস্থা করে দিতে পারবো।
আপনাদের এখানে মানে কোন এজের বা কারা মূলত বেশি এসে থাকে?
তো আমাদের এখানে সব ধরনের এজেরই লোক আছে, মানে স্টুডেন্টরা আছে। আপনি দেখবেন যে এখানে কিন্তু মানে একবারে অল্প বয়সী থেকে মধ্যবয়সী সবাই আছে। মানে বিষয়টা হচ্ছে যাদের মধ্যে কিছু নিজের একটা স্কিল করার একটা আগ্রহ থাকে বা এনথুজিয়াম বিষয়টা ফিল করে বা নিজের মধ্যে একটা আছে না যে আমি চাই কিছু একটা শিখতে বা আমি নিজে স্কিলড হব, তো তারাই মূলত আমাদের এখানে আসে। তো এই ধরনের লোকরা বা আগ্রহী মানে স্টুডেন্টরাই আমাদের এখানে সবচেয়ে বেশি কাজ করে থাকে বা আমাদের এখানে মানে কোর্স করে থাকেন।
ভাই, আপনাদের কোর্সের মেয়াদকাল কতদিন হয়ে থাকে?
আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে 3 মাস, মানে 90 দিন। যেখানে আমাদের 2 মাস 10 দিন হচ্ছে প্র্যাকটিস প্লাস থিওরি ক্লাস, এরপরে 20 দিন হচ্ছে আমাদের ইন্টারনেট একটা সুযোগ আছে। কারণ যারা এখানে আমাদের শিখতেছে তারা তো রিয়েল লাইফ কেউ কাজ করেনি, তাদের এই এক্সপিরিয়েন্সটা নাই। তো এই ক্ষেত্রে আমরা মানে ইন হাউস তাদেরকে মানে কাজ করা, থিওরি এগুলো শিখাই দিলাম, কিন্তু রিয়েল লাইফে কাস্টমারের সাথে যখন তারা কাজ করতে যাবে বা ডিল করবে, তো ওই জিনিসগুলো তাদের কাছে কঠিন মনে হবে। এই জন্য আমরা আমাদের মানে আইফিক্সের আউটলেটে তাদেরকে একটা ইন্টারনেট সুযোগ রেখেছি।
ইন্টারনেট সুযোগ রয়েছে।
তারা ওইখানে কাস্টমারকে ডিল করা, বিল করা, এই সব বিষয়ে একটা মানে ধারণা পাবে, এক্সপিরিয়েন্স পাবে।